ভাই, টিকটকাররা যখন গান গায় তখন আমাদের গানের অবস্থা যেরকম হয়, এখন এই ভিডিওতে সেটাই বুঝতে পারবেন। তো দেরি না করে ভিডিও শুরু করে দেই।
Start now, go.
ফাইটা যায় বুকটা ফাইটা যায়, বন্ধু যখন বউ লইয়াই আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা ফাইটা যায় বুকটা ফাইটা যায়। ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? অন্যের হাত ধরে চলে গেছো বহু দূরে, পারিনি তোমায় ভুলে যেতে। আয়না রে, আয়না রে, আয়না রে কাছে, তুই কাছে এসে পাশে বসলে হবে ভালোবাসা। তোরে আমি কত ভালোবাসি তুই তো জানিস না, তুই আমার মনে থাকিস বন্ধু তুই কেন বুঝিস না। শয়নে স্বপনে তোরে আমি শুধু, ও প্রিয়া তুমি শুনতে কি পাও এ গান আমার, ও এ গান আমার,
এই গান আমার, ও এই গান আমার।
আমার মাথা নষ্ট,
তোর
আমার বুকে কি যে কষ্ট রে তোরা জানোস না। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
ওই একটা কষ্টের গান গা।
একটা কষ্টের গান গায়াম।
হ।
ঈশ্বর আল্লাহ বিধাতা জানে তোমাকে আমি কত ভালোবাসি।
ওই তুই আরফিন শুভর গানটা গা, এত কষ্ট কষ্ট লাগে।
এত কষ্ট কষ্ট কেন এই অন্তরে, বুকেরই মাঝে গেল চুরমার হয়ে।
আচ্ছা বুঝলাম, তুই এখন নোবেলের গান গা।
নোবেলের গান কি গান গায়াম?
তুই গানটা গাইবি হইছে, আমি তো সঠিক মনে হইতেছে না, একটা ইমোশনাল গায়লা।